হ্যালো বন্ধুরা, welcome to my new blog. সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো আমার একটা অনেক দিনের স্বপ্ন যেটা ছিল যে আমি হ্যাঁ এই কাজটা করব, সেটাই করতে চলেছি। তো চলো এখানে দেখো আমরা সবাই একটা পার্লারের কাজ শিখছি, বিউটিশিয়ান কোর্স একটা হয়, যেখানে আমি জিডিএ করতাম না, তোমাদের সঙ্গে টুকটাক যা শেয়ার করেছি যে জিডিএ করতাম একটা জায়গায়, জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট যেটা হয় ওটা, ওই স্যারই আমাদেরকে এই সুযোগটা করিয়ে দিয়েছে, এখানে সেই কোর্সটা হচ্ছে বিউটিশিয়ানের কোর্সটা। তো চলো কতটুকু কি শিখতে পারি তোমাদের সঙ্গে, অবশ্যই নতুন নতুন যা কিছু হবে আমি যতটুকু হাতে ধরে শিখবো তোমাদের সঙ্গেও শেয়ার করবো, সেইটুকু যতটুকু পারবো, যতটুকু ফোনে মানে ক্যাপচার করতে পারবো ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমাদের হলো রেজিস্ট্রেশন, মানে নাম রেজিস্ট্রেশন হলো, যেহেতু ফেস অ্যাটেন্ডেন্স করতে হবে তো সেটারই নাম নেওয়া হলো। তো এখানে আমাদের আমাদের এখানে শুধু আজকে মানে হাতটা প্র্যাকটিস করানো হচ্ছে, মানে সুতোটা হাতে ধরে কীভাবে প্র্যাকটিস করব, মানে তোলার প্রসেসটা শুধু শেখানো হচ্ছে। যে এই যে হাই করছে যে বান্ধবীটা ওই পারে, তো ওই আমাদেরকে প্রসেসটা বলে দিল যে এইভাবে করতে হবে হাতটা, তবেই মানে তুলতে পারবো। হাতের প্র্যাকটিসটাই মেন, হাতের স্পিড যত বাড়বে তত তোমরা ভালো করে শিখতে পারবে। তো হাতের সঙ্গে সঙ্গে তো ভ্রুতে কেউ দেবে না, সেটা সবাই জানো তোমরা। তো হাতের লোমটা তোলার প্র্যাকটিস করছি কেবল, যে তুলতে পারছি কি পারছি না, মানে সুতোতে লোমটা ধরছে কিনা সেটাই আমরা আজকে প্র্যাকটিস করলাম। তো মোটামুটি সবাই একটু একটু পারছে সুতোটা মানে লোমটা তুলতে, আমিও একটু একটু পারছি, না পারা না, সবাই আমরা সবাই একটু একটু পারছে। তো চলো কতটুকু কি শিখতে পারি, আমার স্বপ্ন পূরণ হবে। আর তোমরাও যারা যারা আমার ভিডিও দেখে আর মানে শিখবে, কি শেখা তো যাবে না, সবাই ওরকম ভিডিও করে ভিডিও দেখায়, কিন্তু ভিডিওতে দেখে সহজে শিখ শেখা যায় না যতদিন না সামনাসামনি কখনো ডেমো দেখছি। তো চলো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ফোনে ক্যাপচার করতে পারবো, আমি শিখে যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তুলতে পারবো, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভিডিও দেখার জন্য। চলো অনেকক্ষণ ওখানে বক বক করলাম, মানে শিখলাম। তারপর এখানে তিনটা বাজে বেজে গেছে। তারপর চলে আসলাম আমরা খেতে, খিদে পেয়ে গেছে, সেই দশটার দিকে খেয়ে বেরোইছি। তো এখন এখানে খেয়ে দিয়ে অনেকদিন পর সবার সঙ্গে দেখা হলো, সেই তিন চার মাস পর জিডিএ ক্লাস শেষ হয়েছে আমাদের। তারপর সবার আপন আপন, আজকে আমাদের সবার সঙ্গে অনেকদিন পর দেখা হলো, তাই ভাবলাম চলো মন্দির থেকে একটু ঘুরে আসি।
মমিতাকে ভিডিও বানাচ্ছে, মমিতার চ্যানেলটা খুলে আছে খুব গলা কাটে কাটে। হ্যাঁ, ফিল্টার লাগাইছ? রিলস বানাবো না।
চলো চলে আসলাম। আর এখানে দেখো কিন্তু মেলার প্রস্তুতি শুরু হয়ে গেছে। সামনে রথ না, রবিবারের রথ, রথযাত্রা। তো সেখানে প্রচুর মানে বড় একটা মেলা হয়, সেটা যারা যারা দেখেছো তারা দেখেছো, যারা দেখেনি তারা অবশ্যই দেখে যাবে।
সেলিব্রিটি মানুষ
দারুণ সেলিব্রিটি,
ছোট থাকতে যদি না রিলস করে ঠিক নয়,
আরো সেলিব্রিটি না
বান্ধবীরা ফসা ওষুধের নাম কর সেটাই
এটা তো ঠিকই আছে।
তো চলো তোমাদেরকে আমাদের ভাষা কেমন করে কথা বলি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এখন একটু মন্দিরে উঠি, মন্দিরে উঠে মন্দিরটা দর্শন করে, অনেকদিন আসা হয়নি যেহেতু মন্দিরে দর্শন করে যাই। তো মন্দিরটা কিন্তু পুরোটা সাজানো হবে অনেক ফুল দিয়ে, সেই সুন্দর লাগে, লাইট লাগানো হবে, দারুণ রথগুলো সাজানো হবে। চলো দেখতে থাকো কিন্তু পুরো ভিডিওটা। আর কি বলবো, এখান থেকেই আমাদের ভিডিও, তো এখানেই আমাদের ভিডিও আজকে আমি এই মন্দির থেকেই শেষ করব। মন্দিরে একটু দর্শন করে টোরে চলে গেলাম। এই মন্দিরটা কিন্তু পুরোটাই ফুল দিয়ে সাজানো হবে। তো যারা যারা দেখোনি অবশ্যই চলে আসবে কিন্তু দেখতে। আর একটু তোমাদের ঠাকুর দর্শন করে দিন। এখনই কিন্তু মানে শয়নে দিয়েছিল ঠাকুরকে দুপুরে, তো এখনই গেট খুললো। আমরা আসলাম তখন কিন্তু বন্ধ ছিল, তারপর গেট খুললো। তো তোমাদেরকে চলো দেখিয়ে দিলাম কালী মায়ের মন্দিরটা আর বাবা ভোলানাথের মন্দিরটা, আর রাধা গোবিন্দ মন্দিরটা এখনো খোলেনি। তো যেটা খুললো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর কমেন্ট করবে। আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.